হাসপাতাল ওয়ার্ডটা শুনলেই আমাদের খুব ভয় লাগে। খুব বিপদে না পড়লে আমরা হয়তো হাসপাতালে আসি না, কিন্তু আমি এখন যে একটা হাসপাতালের কথা বলছি, এটাকে আমার এক বিন্দুও মনে হয়নি যে এটা একটা হাসপাতাল বলে। আমি খুব একটা হাসপাতালে যাইনি, কিন্তু সত্যি বলতে আমার এরকম এত সুন্দর প্রকৃতিকে আপন করেছে কোনো হাসপাতাল আমার দেখা নেই। বেঙ্গালুরুকে কেন গ্রিন সিটি বলা হয়, বেঙ্গালুরু না এলে হয়তো বুঝে উঠতে পারতাম না। এতক্ষণে তোমরা বুঝতে পেরে গেছো যে আমি কোন হাসপাতালের কথা বলছি। আমরা যাকে বলি সাই বাবা হসপিটাল, যার পুরো নাম হচ্ছে Shri Sathya Sai Institute of Higher Medical Science. এটা হোয়াইটফিল্ড বেঙ্গালুরুতে অবস্থিত। ও হ্যাঁ, আর একটা কথা যেটা বলতে ভুলে গিয়েছিলাম, সেটা হলো সাই বাবা হসপিটালে দেখানোর জন্য মিনিমাম এক মাস আগে একটু নাম লেখাবেন, বা তার পরে লেখালেও হয়, কিন্তু এক মাস হাতে টাইম নিয়ে লেখাবেন। অবশ্যই ট্রেনের টিকিট কেটে পিএনও নাম্বার দিয়ে নামটা লেখাবেন। অনেক ক্ষেত্রে পিএনও নাম্বার নাও চাইতে পারে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই পিএনও নাম্বারটা চেয়ে থাকে। যারা এই সাই বাবাতে আসতে চাইছেন অনেক দুরারোগ্য ব্যাধি নিয়ে, তারা কীভাবে সাহায্য পেতে পারেন এই ভিডিওর দ্বারা, আমি সেটাই চেষ্টা করব। কিন্তু একটি কথা, সাই বাবার সব জায়গাতে ফটো বা ভিডিও তোলা অ্যালাউ নেই, সেই জন্য আমি প্রত্যেকটা জায়গা ঘুরিয়ে দেখাতে পারিনি, কিন্তু চেষ্টা করেছি আপনাদের যাতে সুবিধা হয় সেই সমস্ত জায়গাগুলোকে দেখানো। আমার শরীরটা খারাপ থাকার জন্য গলাটা একটু এরকম লাগছে, একটু মানিয়ে নেবেন এটা। এই হসপিটালটার একটু ব্যাক সাইড দেখো, এখানে লেখা আছে লাভ অল সেভ অল। শুধু যেটা লেখার লেখা নেই, এখানকার যে সেবক সেবিকারা আছেন তাদের ব্যবহার আচার দেখলেই আপনারা বুঝতে পারবেন। মানে প্রত্যেক কথাতে আপনাকে মা বলে সম্বোধন করছেন। আমরা একবার ছেড়ে যদি তিনবার চারবারও কথাটা জিজ্ঞাসা করি, ওনারা কিন্তু ওনাদের মেজাজকে ঠিক রেখে আমাদের সাথে ব্যবহার করছেন। কিন্তু একটা কথা আমি বলে রাখি, যারা এই হসপিটালে আসবেন একটু সময় নিয়ে হাতে আসবেন, অন্তত এক সপ্তাহ। এখানে চিকিৎসার জন্য কিন্তু কোনো টাকা লাগে না, টেস্ট বলুন, ডাক্তার দেখানো বলুন, কিন্তু কিছু কিছু টেস্ট হয়তো তাড়াতাড়ির জন্য একটু বাইরে থেকে করাতে হতে পারে। আর এই যে দেখুন, এটা হচ্ছে এন্ট্রি গেট। আপনাদের একটু জুম করে দেখানোর চেষ্টা করছে। এখান দিয়ে এসে ওইদিকে রেজিস্ট্রেশন হচ্ছে। আমি আরও সামনে নিয়ে গিয়ে আপনাদের দেখাচ্ছি, কিন্তু তার আগে আপনারা দেখুন এখানের পরিবেশটা।
আমার তো মনে হয়
যাদের একটু ডিপ্রেশন প্রবলেম আছে বা অ্যাংজাইটি প্রবলেম আছে, তারা এসে এরকম পরিবেশে একটু থাকলে নিজেরা যেন নিজেদেরকে আলাদাভাবে খুঁজে পাবেন, মানে বাঁচার যে মূল রসদ সেটা পাবেন। আর ওই দেখুন মেট্রো যাচ্ছে। তো চলুন এবার আমরা একটু সামনের দিকে এগুই, যেখানে রেজিস্ট্রেশন হচ্ছে সেই জায়গাটার কাছে নিয়ে যাই।
দেখছেন কত কাঠগোলাপের গাছ, ওই কাঠগোলাপের গাছগুলো যে জায়গাটাতে আছে ওই জায়গাটাতেই রেজিস্ট্রেশন হচ্ছে।
কোনো দালালের চক্করে পড়বেন না, আপনি নিজেই এর মধ্যে সব কিছু করতে পারবেন। এখানে কিন্তু কোনো দালাল অ্যালাউ নেই।
হ্যাঁ, আর একটা কথা, অবশ্যই অ্যাটেন্ডারকে সঙ্গে করে নিয়ে আসবেন, কারণ অ্যাটেন্ডার ছাড়া আপনাদের এন্ট্রি করতে দেবে না। এই হসপিটালে ফোন করে আপনি যখন নাম লেখাবেন তখন আপনাকে দেখবেন একটা মেসেজ ফোনে পাঠাবে, সেই মেসেজটাকে ফোনে ভালোভাবে যত্ন করে রেখে দেবেন। যখন আসবেন ওই গেটেতে ওই মেসেজটা আপনাদের কিন্তু দেখাতে হবে। তার সাথে অ্যাটেন্ডার এলে আপনাদের তবেই এন্ট্রি দেবে। অ্যাটেন্ডারের হাতে একটা হলুদ কার্ড দেওয়া হবে বা পেপার দেওয়া হবে, যেটা অ্যাটেন্ডার বেরোনোর সময় ইউজ করবে। দেখুন কি সুন্দর লাগছে না কাঠগোলাপের গাছটাকে, ফুলে ভর্তি পুরো। আর এই ঢুকে এখানে রেজিস্ট্রেশন হবে, সবাইকে নিজ নিজ টাইম দেওয়া আছে সেই অনুযায়ী। আর এটা হচ্ছে মেন বিল্ডিং, মানে আমি রেজিস্ট্রেশনে বসে যে জায়গাটা দেখালাম ওটা মেন বিল্ডিং। আর এটা হচ্ছে ক্যান্টিন, আর সাইড দিয়ে আছে টয়লেট। মেন বিল্ডিংটা এটা, মেন বিল্ডিংয়ের ভেতরেও কিন্তু 2-3 জায়গায় টয়লেট আছে, তাই চিন্তার কোনো কারণ নেই। সব থেকে যে ব্যাপারটা ভালো লাগবে সেটা হচ্ছে এখানে সিঁড়ি নেই, র্যাম্পের মতো করা আছে, তাই উঠতে নামতে কারোর কোনো অসুবিধা হবে না। আর আমি আপনাদের এখানে এটা লুকিয়ে ভিডিও করে দেখাচ্ছি পেশেন্ট কেমন হয়, কেন হাতে এত টাইম আনবেন। এই হসপিটালের এরিয়াটা ভীষণ বড়, আমার সব জায়গাটা ক্যাপচার করা সম্ভব হয়নি। আমি যেগুলো মেন না করলেই নয় সেটুকু জায়গা যাতে সবার উপকার হয়, আমার যেমন এখানে এসে অনেক সুবিধা হয়েছে সেরকম যেন সবার সুবিধা হয় সেই জন্যই ভিডিওটা করা। তো যদি আর কারোর কোনো প্রশ্ন থেকে থাকে এখানের বিষয়ে আমাকে জানাতে পারেন, আমি যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব যদি আমার জানা থাকে। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আপনাদের কোনো উপকারে লাগে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে।